আজকের সন্ধ্যাটা আমরা একটু অন্যভাবে কাটাবো বলে ঠিক করেই রেখেছিলাম, আমি আর আমার মেয়ে মোয়ানা। দেখতে পাচ্ছ ওকে আমি কয়েকটুকু মুড়ি খাইয়ে দিচ্ছি, কারণ ও মুড়ি খেতে খুব পছন্দ করে। এরপরেই আমরা তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়ব একটি বিশেষ কাজে। এই যে দেখছো উমাদি চলে এসছে আমাদের নিতে, আমি আর মোয়ানা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তোমরা আশা করি বুঝতেই পারছো কোথায় যাচ্ছি আমরা। আমরা যাচ্ছি আরজিকরের বিরুদ্ধে যে প্রতিবাদ, যে মিছিল, তার মাঝেই সামিল হতে। মোয়ানা তারও চোখের সামনে অদূর ভবিষ্যৎ পড়ে আছে। আমি যদি আজকে এই প্রতিবাদে সামিল না হই, তাহলে আমি পরে মোয়ানাকে কি উত্তরটা দেব? ও যখন আমায় জিজ্ঞেস করবে যে মা তুমিও তো এক মেয়ের মা, তুমি কি করে বাড়িতে বসেছিলে? তাই এই প্রতিবাদ কিন্তু আমাদের সকলের, প্রতিবাদটি তোমার, আমার, সবার। জেগে ওঠো, বিচার আমাদের চাই চাই।